আগামীকাল দুপুর একটায় তিরিশ মিনিটে ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচ শুরু হবে। তবে ম্যাচের আগে ফলাফল ফাঁস করে দিল খালিসি টিয়া। কোন দল জিতবে বিস্তারিত দেখুন ভিডিওতে। ফরচুন বরিশাল এই পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলেছে, জিতেছে তিনটি ম্যাচ, ছয় পয়েন্ট নিয়ে বর্তমান টেবিলে চতুর্থ নম্বরে অবস্থান করছে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস সাতটি ম্যাচ খেলেছে, একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের সর্বনিম্ন স্থানে রয়েছেন। দুটি দলের প্লেয়ার কম্বিনেশন দেখলে দুইটি দলই সমান অবস্থানে থাকবেন। তবে ঢাকা ক্যাপিটালস বর্তমান ফর্মে রয়েছে, অন্যদিকে পয়েন্ট টেবিলের নিম্ন স্থানে থাকায় চেষ্টা করবে ম্যাচ জয়ের প্রত্যয়। আমার প্রত্যাশা অনুযায়ী এই ম্যাচটি ঢাকা ক্যাপিটাল জিতবে। আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। অন্যদিকে খালিসিটিয়া দুই দলকে নিয়ে প্রেডিকশন করেছেন। তবে খালিসিটিয়ার প্রেডিকশন অনুযায়ী আগামীকাল ঢাকা বনাম বরিশালের ম্যাচে ঢাকা ক্যাপিটাল জিতবে। এবারে বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করেন অবশ্য জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু।